জুমার রাইত কিংবা তো জুমার দিন যদি কোনো মানুষ মারা যায়, আল বুখারী শরীফের হাদিস, "মা মিন মুসলিমিন ইয়ামুতু ইয়াউমুল জুমআতি আও লাইলাতাল জুমআতি ইল্লা ওয়াকাহুল্লাহু ফিতনাতাল কবর।" জুমার রাইত কিংবা তো জুমার দিন যদি কোনো মানুষ যদি মারা যায়, এই মানুষর কবরর আযাবরে আল্লাহর জাতে রেহাই দিলাইন। সুবহানাল্লাহ। জুমার রাইত, জুমার দিন মরলে কবরর আযাব মাফ। আর জুমার রাইত যদি কেউ যদি সূরায়ে দুখান তিলাওয়াত করইন, আর তার পিছনর সারা গুনা মাফ অই যায়, মানে সগাইর গুনা। 3 নম্বরে ইয়াদ থাকছে শুক্রবার দিন সকালবেলা, শুক্রবার দিন সকালবেলা প্রতিদিন যদিও পড়ইন তা অইলে বালা, কিন্তু শুক্রবার দিন ফজরের নমাজর পরে যদি ইশরাক দুই রাকাত নমাজ যদি পড়িতা পারইন, শুক্রবার দিন ফজরর নমাজ পড়িয়া চা নাস্তা করিয়া দুই রাকাত মানে ইশরাক নমাজ পড়ইন, নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল ইশরাক সুন্নত রাসূলুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি, আল্লাহু আকবার। এই দুই রাকাত নমাজ পড়িলে আল্লাহর জাতে মানে আপনার আমার আমলনামার মধ্যে এক মকবুল উমরা হজর সওয়াব আল্লায় দান করবা। কউক্কা সুবহানাল্লাহ। এক উমরা হজ করতে গিয়া বাক্কা টেকা খরচ অয় না নি কুন চাই? বাক্কা টেকা খরচ অয়, কিন্তু উমরার সওয়াব পাইমু, কিন্তু ডাইরেক্ট উমরা ফজিলত আলাদা। ডাইরেক্ট গেলে আল্লাহর ঘর দেখলা, তোয়াফ করলা, ইব্রাহিম মুসল্লায় নমাজ পড়লা, সফা মারওয়াত গেলা, মাথা সাই করলা, দোয়া করলা, হিনু নমাজ পড়লে এক রাকাতে 1 লক্ষ রাকাতর সওয়াব, হিটার ফজিলত আলাদা। তবে খাস উমরার সওয়াব আমলনামায় আল্লায় দেইন দুই রাকাত ইশরাক নমাজ যদি কেউ পড়িতা পারইন। আর যদি পারইন সপ্তাহবারে জুমার রাইত কিবা তো জুমার দিন যদি কুনু বান্দা বান্দিরা সলাতুত তসবির নমাজ যদি পড়িতা পারইন, সলাতুত তসবির নমাজ চাইর রাকাত যদি পড়ইন, নফল নমাজ, এই চাইর রাকাত নমাজ পড়িলে মানুষর জানা অজানা সগিরা কবিরা গুনারে আল্লাহর জাতে মাফ দিলাইন। সলাতুত তসবির নমাজ জানইন নি আপনারা কম বেশ? জি, বউত কঠিন নমাজ, 25 মিনিট আধা ঘন্টা লাগে। একবারে সুজা আমি দেখাইয়া দিয়ার। নিয়ত সুন্নত কইয়া করলে অসুবিধা নাই, জায়েজ আছে, সুন্নত কইয়া করিলেই বা। নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা আরবা রাকাতি সালাতুত তাসবিহ সুন্নত রাসূলুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি, আল্লাহু আকবার।
অউ আপনে তহরিমা বান্ধিল্লা। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুকা কইয়া তসবিহ একটা আছে, 15 বার পড়িতা, হিসাব অউ এক আতো রাখিলাইবা। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। এই তসবিহটা পড়িতা কতবার বুলে 15 বার। সুবহানাকা পড়িয়া ওটা 15 বার পড়িয়া শেষ অইগেলো, 15 ফুরি গেলো, হিসাব রাখলা। আউযুবিল্লাহ, বিসমিল্লাহ পড়িয়া সূরা ফাতিহা পড়িলা, আর ইন্না আনজালনা সূরা মনো করউক্কা মিলাইলিলা। মিলাইয়া আপনে আবার রুকুত যাইবার আগে তসবিহটা পড়িবার 10 বার, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। 15 আর 10 অইলো গিয়া 25 বার। রুকুত গিয়া সুবহান রাব্বিয়াল আযীম কইয়া তসবিহ আদায় করিয়া আরো তসবিহটা 10 বার পড়িলাইবা, অইলো গিয়া 35 বার। এরপরে রুকুত থাকি খাড়া অইয়া রাব্বানা লাকাল হামদ কইয়া তসবিহটা আবার 10 বার, অইলো 45 বার। এরপরে আল্লাহু আকবার কইয়া সইজদার মধ্যে গিয়া, সইজদাত গিয়া তসবিহ আদায় করিয়া অউ তসবিহটা পড়িবা 10 বার, 55 বার। সইজদাত থাকি বসিয়া মাগফিরলি পড়িয়া আরো 10 বার, 65 বার। আবার সইজদাত গিয়া তসবিহ আদায় করিয়া অউ তসবিহটা আরো 10 বার, 75 বার। এক রাকাত একই নিয়মে পড়িলাইলে চাইর রাকাতে টোটাল 300 বার সেই তসবিহটা কি করতে লাগে, আদায় করতে লাগে। এই নমাজ পড়িলাইলে জানা অজানা সগিরা কবিরা তামাম গুনারে আল্লায় মাফ দেইন। এরলাগি ই নমাজ জুমাবারে পারলে পড়উক্কা, পারইন না মাসো একদিন, মাসো পারইন না বছরো একদিন, বছরো পারইন না সারা জীবনেও একবার পড়িতা ই নমাজ। যদিও নফল নমাজ অয়, ই নমাজর উপরে এত বেশি গুরুত্ব, ই নমাজর অত বেশি গুরুত্ব, যার কারণে বিশেষ করে ই নমাজ যদি পারইন পড়িবা। সেই শুক্রবার দিন যদি দুরূদ শরীফ পড়িতা পারইন, শুক্রবার দিন দুরুদের মধ্যে ফজিলত আছে। আল্লাহর বন্দেগান, দেখউক্কা, আল্লাহর রসুলের হাদিস, وقال النبي صلى الله عليه وسلم: الصلاة علي نور على الصراط। কেউ যদি আমার উপরে দুরূদ শরীফ পড়ইন, সেই দুরুদের দ্বারা একটা আলো দান করবা ফুলসিরাতর ঘাটো। ومن صلى علي يوم الجمعة, কেউ যদি জুমার দিন দুরূদ শরীফ পড়ইন 80 মাররা, 80 মর্তবা, عفا الله 80 عاما, তাদের 80 বৎসরর গুনারে আল্লাহর জাতে মাফ করিয়া দিলাইন।
শুক্রবার দিন চা খাইয়া, আমি শিখাইয়া দিয়ার, চা খাইয়া তসবি আতো লইবা, 80 বার দুরুদ শরীফ পড়তে মাত্র 10-15 মিনিট সময় লাগবো, ঊর্ধ্বে 15 মিনিট আনলে 10 মিনিট। দুরুদ পড়িতে সময় অউ দুরুদটা পড়িবা। কিছু দুরুদ আছে যেমন সংক্ষেপ সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ বা বিসমিল্লাহি ওয়ালহামদুলিল্লাহ। তবে আমরার নকশবন্দিয়া চিশতিয়া তরিকার বুজুর্গ অকলে যেন দুরুদর সবক দেইন, এই দুরুদটা সব থাকি বেশি পড়া বালা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম, একটা দুরুদ। আবার নকশবন্দিয়া চিশতিয়ার তরিকার দুরুদ আরেকটা আছে, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদিন ওয়াসিলাতি ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আর একটি দুরুদ আছে, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। কয়টা দুরুদ? তিনটা দুরুদর কথা কইলাম। ও বাবা অকল, তুমি তাইন ঘুমাও রে বা, ঘুমাই যাও তো, কইবা কুনুদিন আমরা লাতুসাত ঘুমাইয়া ঘুমাইয়া ওয়াজ শুনছি, মাতিও না, ঘুমাই যাও। অয়, কুনুদিন কইবা আমরা ঘুমাইয়া ঘুমাইয়া অইছি। আনামাতি, আনামাতি। তুমি আনামাতি ঘুমাই যাও না, তো ঘুম লাগি যিবো। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তো দুরুদ, যে যে দুরুদ কইলাম, আর কিছু দুরুদ আছে আমরা ভুল করিলাই পড়িতে সময়, কইবা কিলা ভুল পড়ই। কিছু দুরুদ আছে আমরা ভুল পড়ি। মোহাম্মদ ইয়া রাসূলুল্লাহ, মোহাম্মদ ইয়া রাসূলুল্লাহ, শাফাআত কিজিয়ে লিল্লাহ। আমরা কই কেউ শফাআত কি দিও লিল্লাহ, বুঝা যার লিল্লাহ দেবো অইতো আর। হ্যাঁ, ইগু দিও লিল্লাহ নায়, বেজান পড়েন মানষে। ইগু ভুল। শাফাআত কি, আপনে শফাআত করউক্কা কিজিয়ে, শফাআত কিজিয়ে, শাফাআত কিজিয়ে লিল্লাহ, শফাআত করইন জানি আপনে আল্লাহকে ওয়াস্তে, আল্লাহর লাগি আপনে শফাআত করউক্কা, মানে আল্লাহকে ওয়াস্তে আমরার লাগি, এর লাগি শাফাআত কিজিয়ে লিল্লাহ মুহাম্মদ ইয়া রাসূলুল্লাহ। পাইলা এক। আরেকটা দুরুদও ভুল আছে।
সাল্লিমু ইয়া কওমু বান সাল্লু আলা সদরুল আমিন মুস্তাফা মা জাহেলিল্লাহ, ইটা কিন্তু ভুল, জাহেলিল্লাহ নায়, মুস্তাফা মা জা ইল্লা, জা ইল্লা রাহমাতাল লিল আলামিন। খেয়াল করবা, জা ইল্লা, রাহমাতাল্লিল, তুল্লিল দুইও ফাকির কওয়া জায়েজ। আরেকটা আছে, আমরা মিলাদ শরীফ পড়িতে বরজিঞ্জিলর সময় পড়ইন আত্তিরিল্লাহ, আছে না নি? আত্তিরিল্লাহুম্মা কাবরাহুল কারীম বিআরফিন শাজিয়্যিম মিন সালাতিন ওয়া তাসলিম। প্রায় মানষে পাইন না, খালি কইবা উ, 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 কথা করইন। দেখইন জানি, মিলাদ শরীফো গিয়ালে আত্তিরিল্লাহুম্মা কাবরাহুল কারীম কইবা, অউ শেষ। আর নাই, মাঝখান নাই, বুঝাইছি। বাদে জুরে করি কইবা, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম বারিক আলাইহি। ভাইরে, তুমার জীবনটা যার, সামান্য একটা দিন মেসাবরে জিজ্ঞাসা করিয়া লেখিয়া নেও না, শিখিলাও না। বিআরফিন শাজিয়্যিম মিন সালাতিন ওয়া তাসলিম। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম বারিক আলাইহি। অউ ইগুত পাওয়া যায় এক ভুল, মোহাম্মদিয়াত এক ভুল, সাল্লিমু ইয়া কওমু বান, ইটাত পাওয়া যায় এক ভুল। ইটার মধ্যেও ভুল পাওয়া যায় কোনো কোনো সময় দুরূদ শরীফ পড়াত আমরা। যার জন্য আল্লাহর বন্দেগান, এই দুরূদটাও বেশি বেশি করিয়া পড়িবা, বালাগাল উলা বিকামালিহি, কাশাফাদ দুজা বিজামালিহি, হাসুনাত জামিউ খিসালিহি। এই দুরূদটা লেখছইন কে? ইমাম শেখ সাদি রহমতুল্লাহি তাআলা আলাইহি লেখছইন, বালাগাল উলা বিকামালিহি, কাশাফাদ দুজা বিজামালিহি, হাসুনাত জামিউ খিসালিহি। তিন শব্দ লেখিয়া অপেক্ষা কররা, 4 নম্বরে কি লেখতা? হঠাৎ দেখইন রসুলুল্লাহ কইতরা, "ও সাদি, তুমি কেনে চিন্তা কররায়? লেখিলাও না, সল্লু আলাইহি ওয়া আলিহি।" সুবহানাল্লাহ। এর লাগি এই দুরূদটাও পড়ার চেষ্টা করবা। এই দুরূদটাও মাঝে মধ্যে পড়েন যেন দুরূদ অবসর তুড়া অইছে এশার বাদে সব দুরূদ তুড়া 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 পড়উক্কা, জারি রাখউক্কা, প্রত্যেকটা দুরূদ, প্রত্যেকটা দুরূদ জারি রাখউক্কা। যার জন্য বিশেষ করিয়া আল্লাহর বন্দেগান, শুক্রবার দিনর আমি ফজিলত বয়ান আপনাদের সম্মুখে করলাম। এখন দেখউক্কা, শুক্রবার দিন যেই সময় আমরা কি করি, আগর আগর মানষে শুক্রবার দিন হাল চাষ করতা, শুক্রবার দিন বিলকুল বন্ধ করিলাইতা, কিন্তু বর্তমান সময়ে তো এখন হালর কুনু সিস্টেম নাই। গরু দি হাল আছে নি? না।
নাই। এখন শুক্রবার শুক্রবার বন্ধ আছে নি? বুঝি না। আগে আগে এক সময় আছলো, মানষে ইতা শুক্রবারে আল বন্ধ করছইন, এরপরেও বরকত আছলো কাজ কামো, সবতা আল্লায় খুলাইয়া দিছে, সব কামো বরকত আছলো, সব কামো বরকত আছলো। যার জন্য বিশেষ করিয়া দুরুদর মধ্যে আরো দুরুদ আছে, দুরুদে তাজ, اللهم صل على سيدنا مولانا محمد صاحب التاج والمعراج والبراق والعلم। বহুত লম্বা দুরুদ। এই দুরুদটা যদি পারইন ওজিফার মধ্যে পাইবা, পড়ার চেষ্টা করবা। কোনো বান্দা বান্দি অকলে যদি দুরুদ শরীফ যদি এইভাবে যদি দুরুদে তাজ পড়ইন, আল্লায় তাদের সম্মান মর্যাদা জমিনো বাড়াইয়া দিবা, তার দরজা দিনে দিনে খালি বুলন্দ অইবো। দুরুদে তুনাজ্জিনা আছে, اللهم صل على سيدنا مولانا محمد صلاة تنجينا بها من جميع الأهوال والآفات، وتقضي لنا بها جميع الحاجات، وتطهرنا بها من جميع السيئات، وترفعنا بها عندك أعلى الدرجات، وتبلغنا بها أقصى الغايات من جميع الخيرات في الحياة بعد الممات، إنك على كل شيء قدير। ইটার এখন দুরুদ তুনাজ্জিনা, ইটা বহুত মুফিদ, যে পড়াত বড় ফায়দা। ইটা দুরুদ পড়িলে মানষর সম্মান মর্যাদা আল্লায় জমিনো বাড়াইন, দরজা বুলন্দ হয়, নবীর লাগি দিলি মহব্বত পয়দা হয়। ইটা দুরুদ আমরা অবসর সময়ে আপনার ওজিফাত পাইবা, এক টাইমে বার করিয়া ওজাইফা অকল পড়উক্কা, বালা বালা দুরুদ অকল পাইবা, যেটা দুরুদর দ্বারা জীবনে ফায়দা অইবো। যার জন্য বিশেষ করি আমরা আজকে ই জাগাত জমা অইছি লাতুশা রহমতুল্লাহি তাআলা আলাইহির স্মরণে ইসালে সওয়াব মহফিল। আপনে বাড়িত থাকি ইসালে সওয়াব করতে পারবা। আপনে যদি কোরআন শরীফ তিলাওয়াত করিয়া যদি কইন, "আল্লাহ, আমার পড়াশোনার সওয়াব লাতুশার রুহে আরওয়ার মধ্যে পৌঁছাইয়া দেও", অসুবিধা নাই। মা বইন অকলে এইভাবে পৌঁছাইতে পারবা। বেলা শক ইগুলা তান রুহে আরওয়ার মধ্যে পৌঁছিবো। বাবা, বিশেষ করি আমরা কোরআন খতম করি, বিভিন্ন ধরনর খতম করি, খতমর মধ্যে কিছু খতম আছে, বিসমিল্লার খতম আছে, আমরা সবর লাগিয়া কেউ আছইন কোরআন খতম পড়াইতে পাররা না, খরচ যাইবো, বা নিজেও পড়া জানইন না, বিসমিল্লার খতম জীবনে বেশি করিয়া পড়উক্কা। বিসমিল্লা কইতে 19টা হরফ আছে। জাহান্নামো 19 জন ফরিস্তা অকল আছইন বান্দাদের শাস্তি দেওয়ার জন্য। কুনু বান্দা যদি তান জীবনের মধ্যে যদি বিসমিল্লার খতম যদি আদায় করতা পারইন, বিসমিল্লার খতম কয়বার? বলে 786 বার। বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম, এইভাবে 786 বার পড়লে বিসমিল্লার খতম আদায় অই যায়। যারা অউ মকসুদে পড়িবা, আল্লাহর জাতে কঠিন 19 জন ফরিস্তার আযাব থাকি আল্লায় মাফ দিবা। সুবহান।
2 নম্বরে কোনো মকসুদ যদি থাকে আপনার জীবনে, ও যুব সমাজ ভাইয়াইন, আপনার জীবনে কত মকসুদ আছে, কত ইরাদা আছে, মনের ইচ্ছা আছে, আপনার ইরাদা পূরণের জন্য কোনো নেক হাজত নিয়ে সামনে নিয়ে বিসমিল্লাহর খতম পড়উক্কা, সময় লাগবো 25 থাকি 30 মিনিট। বিসমিল্লাহর খতম পড়উক্কা, মনের নেক বাসনারে আল্লায় পূরণ করবা। এর জন্য কোনো নেক মকসুদ লইয়া বিসমিল্লাহর খতম পড়ার চেষ্টা করউক্কা। আর আমরা কোরআন খতম পড়াই, পড়াইন না না? পড়াইন না নি আপনারা? পড়াই। কোরআন খতম আমরা পড়াই। কোনো সময় কই, "খতম পড়াইলাম, কিচ্ছু আর বুঝবাই না, ফায়দাও পাইলাম না।" ওলা মনো আয় না নি কোনো সময়? নিজে প্রথমে দেখা লাগবো, খতম পড়াইয়া হাদিয়া যেগুন দিছি, ইগুন আমার হালাল নি। 2 নম্বরে আয়াত থাকছে গিয়া, কোরআন শরীফ খতম করাইতে সময় নিম্নতম ছয়জন, ঊর্ধ্বে 10 জন। 10 জন অইলে কম সময়ে মোকাম্মল কোরআন শরীফ খতম অয়, আর ছয়জন অইলে পড়িতে সময় সময় বেশি লাগে। এর জন্য মেসাব অকলরে দাওয়াত দেই কেনে, আমার মেয়ে কোরআন শরীফ তিলাওয়াত জানে, আমার ছেলে জানে, আমিও জানি। চাইলে তো সারা মিলিয়া খতম করতাম পারি, পারবা, কুনু বাধা নাই। তবে মেসাব অকল আনি জলদি পড়িলাইবা, মেসাব অকলর পড়ার মধ্যে স্পিড আছে, আর মেসাব অকলর কোরআনর মধ্যে তিলাওয়াতটা শুদ্ধ আছে, যার জন্য আমরা শুদ্ধ করি কোরআনটারে তিলাওয়াত করাইতাম, খতম করাইতাম। মেসাব আপনার বাড়িত আসিয়া 2 ঘন্টা পড়িছইন, আবার খাওয়া দাওয়া সব কিচ্ছু মিলাইয়া আরো 2 ঘন্টা, 4 ঘন্টা সময় তান নষ্ট অইছে। এর লাগি মেসাবর উজরত হিসাবে আমার কামর লাগি মেসাব অকলরে আনছি, যার কারণে আমরা উজরত হিসাবে মেসাব অকলরে একটা পয়সা দিয়া থাকি। এর লাগি কোরআন খতম পড়াইতে সময় খেয়াল করবা, মেসাব অকল কিছু বাড়াইয়া কইবা, 10 জন কইলে বড় বালা। বা নিচ 2 নম্বরে স্তর অইলো আটজন, একবারে নিম্ন স্তর অইয়া থাকছে গিয়া ছয়জন পাঁচ পারা করি পড়িবা। এর থাকি নিচে যদি কইন পাঁচজন চাইরজন দি পড়াইতা, মেসাব অকলর সময় বেশি লাগবো, কষ্ট অইবো। খতম পড়াইতে, কোরআন খতম। 2 নম্বরে আয়াত থাকছে গিয়া, আপনে যদি নিয়ত করেন, "আল্লাহ, আজকে আমি লাতুসার রওজার ধারো বসিয়া কোরআন এখান খতম করতাম", মান্নত করছইন, অসুবিধা নাই। বাড়িত যদি খতম করাইয়া কইন, "আল্লাহ, আমি লাতুসার রুহে আরওয়ার মধ্যে সওয়াবর হাদিয়া বেচিলাম", কুনু বাধা নাই, আপনার সওয়াব আইয়া পৌঁছিবো। লাতুসার রুহানি ফয়ুজাত আপনে পাইয়া যাইবা। এর জন্য কোরআন খতমর পরে কোরআনর যেলা 30 পারা আছে, ওলা বুখারী শরীফর ওলা 30 পারা আছে। মানুষ যদি বড় ধরনর কুনু মুসিবতর মধ্যে পড়ি যায়, তাহলে কুনু মানষে ফজিলতর ক্ষেত্রে গিয়া বুখারী শরীফর খতম সে পড়াউক।
বুখারী শরীফর খতম অয় নানি মাঝে মাঝে, হয়তো দেখছইন না সবে। বুখারী শরীফর এক পারা পড়িতে 2.5 ঘন্টা, 3 ঘন্টা সময় লাগে, নিচে 2.5 ঘন্টা, ঊর্ধ্বে 3 ঘন্টার। কোরআন শরীফর এক পারা পড়িতে 20 মিনিট। বুখারী শরীফ খতম করাইতে অইলে 30 জন আলিম লাগবো, টাইটেল পাস। কারণ যারা হাদিস পড়িছইন, বুখারী পড়িছইন, এরা লাগবো। ইনু হাফিজ সাবর দ্বারা খতম অইতো না, কারি সাবর দ্বারা খতম অইতো নায়, একমাত্র কোরআনে হাফিজও অইতো না, একমাত্র আলিম অকল লাগবো। আলিম না অইলে বুখারীর খতম হয় না। 30 জনে 30 পারা, 30 জনর হাদিয়াও বেশি লাগবো, যেহেতু ইটার সময় বেশি লাগে। যার কারণে আল্লাহর বন্দেগান, বুখারী খতম যদি কুনু নেক মকসুদ লইয়া, কুনু মুসিবতর মধ্যে পড়িয়া যদি পড়াইন, আল্লাহ পাক রব্বুল আলামিনে আপনারে আমারে কঠিন বড় মুসিবত থাকি উদ্ধার করবা। বুখারী শরীফর মধ্যে 16 নম্বর পারায় আসহাবে বদরিয়িন অকলর নাম আছে। যখন বদরিয়িন অকলর নাম তিলাওয়াত করা আরম্ভ হয়, তখন আল্লাহর আরশে কাঁপা আরম্ভ করে, জোশ মারে, কউক্কা সুবহানাল্লাহ। এরপরে খতম আছে, খতমে কাদিরি, কুনুদিন শুনছলানি? খতমে কাদিরি বউত কঠিন খতম, ইয়া মঈনুদ্দিন, ইয়া গশাকি, ইয়া কাদিরি, ওলা কইয়া পড়া লাগে। ইয়াসিন শরীফ সাতবার পড়া লাগে। খতমে কাদিরি আছে, খতমে কাদিরি যদি পারইন তাহলে পড়াইন। এরপরে খতমে খাজেগান শরীফ অবশ্যই আপনাদের জানা আছে, খতমে মুজাদ্দিদ শরীফ ইগুলা অবশ্যই আপনাদের জানা আছে। আর একটা খতম অইয়া থাকছে গিয়া খতমে নারী। খতমে নারী শুনছইন নি আপনারা? খতমে নারী পড়াইতে অইলে 11 জন মেসাব লাগবো, 4444 বার, 4444 বার, বউত লম্বা ই পড়া এগু। যে দোয়া যেগু, اللهم صل صلاة كاملة وسلم سلاما تاما على سيدنا محمد الذي تنحل به العقد وتنفرج به الكرب وتقضى به الحوائج وتنال به الرغائب وحسن الخواتم ويستسقى الغمام بوجهه الكريم। আরো থোড়া বাকি রইছে, যার কারণে অউ যেন যেটা, ইটা পড়িতে বাক্কা সময় লাগে, যার কারণে এই খতমে নারী 11 জন মেসাব দি পড়াইলে বড় কুনু বেমারি, যে বেমারির কুনু সাইডও না, কমেও না, আর বেশ বাড়েরও না, অউ এক দুরা বেমার, আর এইন দুনিয়ার জমিনো বহুদিন থাকি বেমারি অবস্থায়, কুনু লাইন নাই, খতমে নারী পড়াউক্কা। অয়, ও বা, তুমি তাইন মাতো কিরে বা, জোয়ান জোয়ান ফুয়াইন, ইতা কি? কত বড় বড় ফুয়াইন, লড়ো কি? সুন্দরী হবো। এর লাগিয়া বিশেষ করিয়া ও ভলান্টিয়ার দেখবা, ভলান্টিয়ার সাব অকল যাইন না আপনারা, ও বড় বড় ফুয়াইন খালি গফ করইন খালি। দে, বাবা মাতিও না রে, বাবা অকল মাতিও না রে। اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد। তা দুরুদর ফজিলত কইলাম, আর খতমর ফজিলত কিছু কইলাম, মানে খতমর সংজ্ঞা নিয়ম। ইটা খতম আমরা কম বেশ পড়াই না নি? পড়াই। মুসিবতর সময় বিপদ আপদ দেখা দিলে খতম মানিতা, মান্নত করতা। মান্নত করলে, ই মান্নতর পরে এগুলা আদায় করলে ফায়দা মিলে। এখন যাই দোয়া, ইনু আইছইন দোয়া করছইন নি? মগফিরত দোয়া শরিক অইছইন, আলাদা জিয়ারত করছইন নি আপনারা? করইন জানি ওলি অকলর জিয়ারত। দোয়া অইলা থাকছে গিয়া সব এবাদতের মূল, সব এবাদতের মূল অইয়া থাকছে গিয়া বাবা দোয়া। রাসূলুল্লাহ ফরমান, "الدعاء مخ العبادة।" দোয়া অইলো গিয়া সব এবাদতের মূল, সব এবাদতের মগজ। আপনে নমাজ পড়ছইন, কোরআন শরীফ তিলাওয়াত করছইন, যা কিচ্ছু করছইন, সব তারপরে অইলো গিয়া দোয়া। দোয়াটা জীবনে সুন্দর করিয়া করার চেষ্টা করইন, আপনার জীবনটা সুন্দর অইবো, পরিবর্তন অইবো। সুন্দর করি দোয়া করউক্কা। দোয়া আমরা করা জানি না, আমরার একটা বেড়াছেড়া থাকে দোয়াত। আমি দেখলাম কবিরি কিতাবর মধ্যে লেখছইন, দোয়া অইলো গিয়া চাইর প্রকারর দোয়া কোনভাবে কিভাবে করতা, দোয়ার তরিকা আছে। দোয়ায়ে রগবত, দোয়ায়ে রহবত, দোয়ায়ে তদররু, দোয়ায়ে খুফিয়া, চাইর প্রকার অইলো গিয়া দোয়া। তিন প্রকার দোয়া করতে সময় হাত উঠাইতে লাগে, দোয়ায়ে রগবত, দোয়ায়ে রহবত, দোয়ায়ে তদররু। একটা দোয়া অইলো গিয়া মান্নতর দোয়া, কুনু জিনিস মানিছইন, নফল নমাজ শিরনি মানিছইন। আর একটা অইলো গিয়া আপনার আশা উমেদর লাগি আল্লার কাছে যখন দোয়া করবা হাত উঠাইতে লাগে। আর একটা দোয়া অইলো মুসিবতর সময় কেস পড়ি গেছে, বড় বেমার পড়ি গেছইন, এইভাবে যে যখন দোয়া করা হয়, এই তিনটা দোয়া করতে সময় হাত উঠাইয়া দোয়া করা লাগে। আর দোয়ায়ে খুফিয়া, প্রস্রাব পায়খানার সময় যে দোয়া করা হয়, এই দোয়া কিন্তু হাত উঠাইয়া করা লাগে না। এখন যেন দোয়া করতে সময় দোয়ার সিস্টেম আছে। কিতাবো লেখা দেখলাম, দুই হাতর মাঝখানো সামান্য ফাঁকা থাকতো, ফুরজাতুন শব্দ আইছে, সামান্য ফাঁকা, মনো করো 1 ইঞ্চি 1.5 ইঞ্চিওয়ালা, এর থাকি বেশি না। কেউ কয় আবার বেশি ছিতরাইয়া, অধিক বেশি ছিতরাইয়া দোয়া করিলাইন। দোয়ার একটা সৌন্দর্য আছে, দোয়ার একটা কানুন আছে। দোয়ার কিবলা অইলো গিয়া আসমান উপর দিকে, হাতর তালু যেখান ওখান আসমানর দিকে থাকতো।
হাতর তালু আসমানর দিকে থাকতো। পুরুষে দোয়া করতে সময় সিনা বরাবর হাত রাখতা, অউভাবে হাতর গাথা উপর দিকে থাকতো। মা বইন অকলে দোয়া করতে সময় চাদরর ভিতরে বা শাড়ির ভিতরে হাত রাখিয়া দোয়া করতা। দোয়া করতে সময় আমরা কিছু মানষে ইলা না দোয়া করিয়া অলা দোয়া করিলাইন, নমস্কারর লাখান করইন নি না? না, কেউ আছে আবার অলাও ঢুকাইলাইন, অউ তো দোয়া চলের। কুনু মানষে আবার হাত দুইখান একবারে অলস্যতার কারণে কুচো ছাড়ি দেইন, নাই একবারে গেছে গিয়া দুইখান, হবত গেছে গিয়া, বলে না নি? এরপরে কুনু মানষে দেখবা কপালো হাত লাগাইয়া বই রইছইন দোয়া কররা, ঘুম আইছে বুঝা যার, অলা না নি? অউ অলা লাগাইয়া দেখবা এজান দি বই রইছইন, বা আগ মুখা বাড়িয়া। অউ নিয়মে বিভিন্ন তরফে মানষে দোয়া কররা, কিন্তু কুনুটা দোয়ার তরিকা অর না, মানে কুনু নিয়মটা ঠিক অর না। ইলাও যারা হাত ঢুকাইছইন, ফাঞ্জার লাখান বানাইছইন, অউ আর একটা, কেউ ছাড়ি দিছইন, কেউ আবার অতা অতা কররা খালি দিছইন। আল্লার কাছে খুজিতা, সুন্দর করি খুজউক্কা। দোয়া করতে আল্লার কাছে, আল্লার কাছে মাঙ্গিতাম, সুন্দর করি কইতাম। আইজ এক ভিক্ষুক যুদি আপনার বাড়িত যায়, সুন্দর করি আত পাতা, কাকতি মিনতি করি কয়, আপনার দিল নরম অইবো না, দিবান না না? আর ভিক্ষুকে গিয়া যুদি কয়, "ওবা, তুই দেস না রে বউ", আত দি ওটা আটায় যুদি, মালিকে কইবো, "কিগু বেয়াদব আইছে, মারিত তুই নাই", কইবো, "যা, যা।" কইবো না, না, কোন যায়? এরলাগি ভিক্ষুকে সুন্দর করি হাত পাতাইলে ভিক্ষুকরে মানষে খালি আতে ঘুরাইয়া দেয় না। ঠিক তদ্রূপ অলা আমরা অলা আল্লার কাছে ভিখারির বেশে হাত বাড়াইতাম, সুন্দর করি আমরা দুখান হাত বাড়াইয়া খুজিতাম আল্লার কাছে। দোয়া মানে শেষ করিয়া মুখ মুছইন, মুখো মুছইন না নি? মুখো দোয়া শেষ করিয়া মুখো মুছিসলা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে প্রশ্ন করইন, "ইয়া রাসূলুল্লাহ, দোয়া শেষ করিয়া মানষে খালি মুখো মুছইন কেনে, বুকুত মুছা যায় না নি?" বুলে, "না, দোয়া করিয়া মানষে যখন চাইলো আল্লার কাছে, আল্লায় তারে দিছইন, তবে দোয়ার সময় আল্লার রহমত নাজিল অয়।" কউক্কা সুবহানাল্লাহ। আর রহমত নাজিল অইলো তার হাতর মধ্যে, তখন বন্দা মুখ মুছিল, মুমিনর চেহারা অইয়া থাকছে গি আয়না, আয়নার মধ্যে যখন মুখটা মুছিল, তার চেহারা সৌন্দর্যতা বাসিল, চেহারাটা উজ্জ্বলিত অইলো। আর চেহারা যত উজ্জ্বলিত সুন্দর অইবো, মানুষর গোটা অঙ্গ সুন্দর অইযিবো, জীবন সুন্দর অইযায় গিয়া। আরেক গুরু দোয়া করইন, অলা খালি গোসাইন খালি, অতা করইন। মাঝে মাঝে দেখইন জানি বাজারর মসজিদো কুনাখানো, খালি অতা কররা খালি। অউ ইটা একটা আরি মানে খেড় খেড় আরম্ভ করছে। হর উতার লাখান, অলা না কোন যায়। ওইটা দোয়া কররা খালি। অতা তো কররা খালি গোসাইতরা, বাদে দেখবায় মুছিয়া যাইতরা গিয়া। দোয়া করতে সময় একটা সিস্টেমে দোয়া করইন।